সজল ভাই, আপনাকে তো চমৎকার লাগতেছে। ব্লেজার কালেকশন এখন সামারের মধ্যে কিভাবে পসিবল ভাই?
সো এটা আসলে আমাদের প্রিপারেশন। আমরা সবসময় জানেন যে প্রোডাক্ট আমরা সিজন বেসিস কাজ করি। সো আমাদের ইন টু মান্থস উইন্টার আসতেছে।
হুম হুম
সো আমরা জানি হচ্ছে যে যারা হচ্ছে যে অফিস গামিং লোক, তারা হচ্ছে যে চায় যে ফর্মাল লুক, সেক্ষেত্রে ব্লেজারটা মাস্ট.
উইন্টার চলে আসতেছে ভাই, একদম definitely.
So authentic, hundred percent authentic blazer যদি চান, অর্গানিক ডিজাইন চলে আসতে পারেন। Very very limited collections, but nice collection. সবগুলো জ্যাক এন্ড জোন্সের কালেকশন পেয়েছি। আমি যেটা পরে আছি সেটা আছে, হ্যাঁ, এই ডিজাইনটা, এই ডিজাইনটা আছে, এরকম
J N J, ওয়াও ভাই, এইভাবে করে নিয়ে আসছেন
<laughs> অনেক অনেক কালেকশন পাবেন।
কতগুলো কালেকশন।
এটা নিট ডেনিমের।
সাইজ কি মানে এক একটা এক এক রকম থাকবে না?
হ্যাঁ, সাইজ আসলে সব সাইজ আমাদের কাছে নাই, বাট অনেকগুলা মানে এল, জি জি এল থেকে টু এক্সেল পর্যন্ত প্রোডাক্ট আছে, অনেক অনেক প্রোডাক্ট আছে, এরকম অনেক প্রোডাক্ট আসছে।
অথেন্টিক পাচ্ছি, এটাই তো অনেক ভাই, অথেন্টিকই তো খুঁজে পাই না। ওরে কালার রে ভাই,
সো আপনারা যারা চান, এখানে অনেক প্রোডাক্ট আসছে, আপনারা চলে আসেন আমাদের শোরুমে।
ওয়াও কালারটা তো সেই।
উইন্টারের আগে চলে আসেন। যদি উইন্টারের মধ্যে আসেন, এসে বলবেন যে ভাই সাইজ নাই, প্রোডাক্ট নেই, এটা শিওরলি আপনার এই কমপ্লেনটা করতেছেন।
হুম,
প্রাইসটা আমি বলে দিই, অসুবিধা নেই, উনিশশো নিরানব্বই টাকা মাত্র।
উনিশশো নিরানব্বই টাকা মাত্র ব্লেজার ভাই, বাইরে পাঁচ সাত হাজার টাকা লাগে ভাই, local brand.
এন্ড যেটা বলছি exactly, R R at the same time আপনার ভিডিও দেখে আসলে ten percent discount, উনিশশো মানে একশো নব্বই টাকা আরও কম হবে।
Ten percent discount থাকবে উইন্টারে আসলেও ভাই।
উইন্টার আসুক, যখনই আসুক, এটা শিওরলি পাবে, বাট ভিডিও স্ক্রিনশট দেখা দেবে। সো এরকম অনেক অনেক ব্লেজার আসছে। অ্যাকচুয়ালি এটা হচ্ছে স্টার্টিং, আমাদের আরও বহু প্রোডাক্ট আসতে থাকবে।
চমৎকার ভাই, কোথায় আসবে লোকেশনটা একটু দিয়ে দেন।
উত্তরা খালপাড় মোড়, টিএসএল টাওয়ার, যমুনা ব্যাংকের নিচতলায়। সো আরও সহজভাবে বললে খালপাড়ে এসে যমুনা ব্যাংকের নিচতলায় অর্গানিক ডিজাইন। Thank you.